হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to Mahira cooking house. আজকে আমি খুবই টেস্টি একটি জাল ভর্তা রেসিপি শেয়ার করব। আর এই ভর্তাটি আপনি চিতই পিঠা অথবা গরম ভাত দুইটার সাথে খেতে ভীষণ মজার হয়। সো আর কথা না বাড়িয়ে চলুন মেন রেসিপিতে। এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি কড়াইতে সরিষার তেলে 3-4 পিস আমি ফ্রাই করে নিয়েছি। দেন আমি দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে সেমভাবে ফ্রাই করে নেব সফট হওয়া পর্যন্ত। যখন পেঁয়াজ রসুন সফট হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দেব শুকনো মরিচ। আর শুকনো মরিচগুলো এভাবে 4-5 মিনিট ফ্রাই করে নেব। দেন দিয়ে দেব এখানে কিছু ধনিয়া পাতা। সেমভাবে ধনিয়া পাতা দিয়ে 2 মিনিটের মতো ফ্রাই করে নেব। এখন আমি সব উপকরণ নামিয়ে তারপর শিলপাটার মধ্যে বেটে নেব। এই ভর্তাটি বানিয়ে আপনি ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। আমি সব উপকরণ ভেজে এখন উঠিয়ে নিয়েছি। দেন আমি শিলপাটার মধ্যে নিয়ে এগুলারে বেটে নেব একদম মিহি করে। শুরুতে আমি চুরি শুটকিগুলা এভাবে বেটে নিচ্ছি। দেন আমি এখানে মশলাগুলো বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন, তবে শিলপাটার ভর্তা অনেক টেস্টি হয়। এখানে আমি কিছু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দেন আমি আবার বেটে নেব। আমি 2-3 বার করে এগুলার একদম মিহি করে বেটে নিয়েছি। এখন আমি অ্যাড করব সরিষার তেল। তারপর মিক্স করে এভাবে রেডি হয়ে গেল আমার খুবই টেস্টি একটি ঝাল ভর্তা। তারপর গরম ভাত অথবা চিতই পিঠার সাথে এটা পরিবেশন করতে পারবেন, খুবই টেস্টি হয় এই ভর্তাটি। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে পরবর্তী নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সো এনাফ টুডে গাইস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।